সবাইকে গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। ঘুগনি বানাচ্ছি টিফিনের জন্য। আলু আর মটরটা একপাশে সেদ্ধ হচ্ছে, আর এপাশে মশলাটাকে কষাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে সেদ্ধ মটর আর আলুটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করেই তারপরে জল দেবো। এই তো ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি। ঘুগনি আমার ভীষণ পছন্দের, খুব ভালোবাসি আমি। ডালে হোক আর ঘুগনিতে হোক, এই যে লঙ্কাটা, এটা আমার ব্যাপক লাগে। একটু ঝাল। আমি গতকালই ভিডিওতে বলেছিলাম যে আজ কয়েকদিন দেখছি গাছে খুব কম জবা ফুল ফুটছে। আজকে দেখছি কত বড় রেড কালারের একটা জবা ফুল ফুটেছে। এই যে পাপড়িগুলোতে এই যে হলুদ হলুদ স্ট্রাইপ, এই জন্যই ফুলটা এত সুন্দর দেখতে লাগছে। গাছগুলো কয়েকদিন ঝিমিয়ে গেছিল, জল পেয়ে একটু প্রাণ ফিরে পেয়েছে। কি রান্না করছি দেখাই। বিনস, সিম, আলু, বেগুন, কচু আর মূলা দিয়ে একটা তরকারি করছি। আলু ফুলকপির তরকারি করব, আর ঢেঁড়স আর কচু আর তেঁতুল দিয়ে টক করব। আজকের আমার উপযোজনা কেন্দ্র থেকে কয়েকজন দাদামাকে সঙ্গে নিয়ে আর একটা উপযোজনা কেন্দ্রতে গিয়ে ওখানেও পাশাপাশি কয়েকজন দাদামাকে সঙ্গে করে নিয়ে আজকের আমরা একসঙ্গে বিকেলের প্রার্থনা করছি।
বার বার কর জোর সবিনয় করো উপকার, সাধু সঙ্গ মহি দেহ নিতং পরম গুরু দাতা, কৃপা সিন্ধু সমরথ পুরুষ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে।
প্রকৃত বিশ্বাসী সন্দেহই বা কি করবে, অবসাদই বা কি করবে? বন্দে।
যাহাকে লইয়া ব্যাপৃত থাকিতে ইচ্ছা হয়, অথচ তাহার সহিত তোমার স্বামীর কোনো বিষয় বা ব্যাপারে সংস্রব নাই, বুঝিও তোমার নিষ্ঠা চঞ্চল হইয়া উঠিতেছে, হয়তো পাতিত্বেও ইহার অন্তরালে হামাগুড়ি দিয়া চোরের মতন অগ্রসর হইতেছে। এখনই সাবধান হও। বাণী সংখ্যা 104। জয় গুরু।
আমাদের পরম পূজ্যপাদ আচার্যদেব এবং পূজনীয় অবিন দাদার আশীর্বাদ, আমরা যেন প্রত্যেকটা দিন বিভিন্ন উপযোজনা কেন্দ্রতে গিয়ে কয়েকজন দাদা মায়েদের সঙ্গে করে নিয়ে গিয়ে আমরা প্রার্থনা করি, সেটাই আমরা শুরু করেছি। তারপরে আমাদের কাকদ্বীপ সৎসঙ্গ বিহারের বাৎসরিক উৎসব হচ্ছে 7ই ডিসেম্বর, তাই আমরা প্রার্থনার পরে এই যে এখানে ফেস্টুন টাঙাচ্ছি। সবাইকে জয় গুরু।